ঘুম আসুক নাই আসুক, তুমি তোমার স্বপ্নগুলো বলতে থাকো, শুনি। এক বছর, তিন বছর, পাঁচ বছর পরে তোমার মুকুটে কটা পালক হবে? দাঁড়াও, আমি আঙুলে কর গুনি। গুনতে গিয়ে গুলিয়ে গেল। পিছন থেকে আমাকে ঠেলো, আমিও স্টার্ট নেবই মনে মনে। বাতাসে ভাসে ধোঁয়ার রিং, হরিণ তার নিজের শিং লতার থেকে ছাড়ায় প্রাণপণে। তুমি প্রাণ, তুমি পর, বারান্দায় আমার ঘর। গন্ধ সোঁদা গন্ধ থেকে কে আর পারে মুক্তি দিতে? বোতলে যদি নিজেই বাঁধা জিন। রাতের ট্রেনে পালিয়ে যাওয়া মন আমার মন, আমাকে তুমি ছোঁওনি জানি, সমুদ্রকে ছুঁয়েছ কোনো দিন?